জাকির ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি কিন্তু সপ্তাহ পার করে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আচ্ছা, আজকে সংগ্রহ মোটামুটি কত পিস ভাই?
জি জি, এক সপ্তাহ পরে ভাই সংগ্রহ আছে ইনশাল্লাহ, অনেক পিস সংগ্রহ আছে, কিন্তু আজকে দেখাবো সব হাই কোয়ালিটি মাল ভাই।
হাই কোয়ালিটির।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মানে স্বল্প পরিসরে দেখানো হবে তবে হাই কোয়ালিটির।
জি
আচ্ছা, এগুলো কি সব ক্রস জাতের না হয় উন্নত মানের?
না, কসের আছে, উন্নত জাতের হাই কোয়ালিটি তোতা আছে, যমুনাপাড়ি আছে, সবই আছে ইনশাল্লাহ সব।
আচ্ছা আচ্ছা, জি সবই আছে। মানে মোটামুটি কত জাতের ছাগল থাকছে বলেন একটু।
জি জি, আমার কাছে আছে, প্রথমে আছে 100% বেলচা তোতা, তারপরে আছে আপনার যমুনাপাড়ি, যমুনাপাড়ি পিওর বিটের আছে, তারপরে আপনার বিটলের কস আছে, এবং হরিয়ানা মা ছাগল, দুধের ছাগল আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের ছাগল রয়েছে নাকি? মানে এক কথা বলা যায় যে দর্শকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে ইনশাল্লাহ সব ধরনের ছাগল সংগ্রহ করার চেষ্টা করছেন।
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো মোটামুটি দরদাম কেমন থাকে ভাই?
দরদাম ধরেন আসলেও দিতে তো চাই ভাই সীমিত রেটেই, কিন্তু যখন মনে করেন যে আপনার আমার কিনা একটু বেশি পড়া যায়, সেই ক্ষেত্রে একটু দাম বেশি লাগে আর কি।
জি, তো দাম বেশি লাগে। আচ্ছা, ক্রয় যেমন বিক্রয়টা সেরকম, এটা মূলত বিষয়।
জি জি, তবে ইনশাল্লাহ কম দেওয়ারই চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ গত প্রতিবেদনে কয় পিস আছে
গত প্রতিবেদনের মাল তো নাই ভাই, বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে?
জি জি, ওই দুই এক পিস হয়তো থাকতে পারে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মোটামুটি কিন্তু অনেকদিন পরে বেচা বিক্রি ভালো।
জি জি, ভাই বেচা বিক্রি ভাই ভালোই থাকে, কিন্তু ওই যে হরতাল অবরোধের কারণে ধরেন আমরা মাল ওইভাবে কালেকশন করতে পারছি না, ডেলিভারিও দিতে পারছি না ভাই, এই হয়ে গেছে একটা প্যাচ।
যাই হোক, জি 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 জি, ডেলিভারি হচ্ছে না কারণ বাস যোগাযোগ নাই তো।
জি জি
আচ্ছা, তো জাকির ভাই, তো ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানাটি দর্শকদের বলে দেন।
ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, পশ্চিম নোয়াপাড়া গ্রাম।
পশ্চিম নপাড়া গ্রাম। জি, জাকির হোসেন।
জি, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
তো জাকির ভাই, কোথা আজকে দেখাইতে করবো না, কারণ দর্শক কিন্তু কোথার থেকে ছাগল দেখতে বেশি পছন্দ করে।
জি জি জি
আর তবে যা আজকে যে ছাগল আপনার খামারে থাকছে বিক্রয় কেন্দ্রে, সেগুলো দিয়ে কি খামার শুরু করা যাবে হ্যাঁ ইনশাল্লাহ?
জি জি ইনশাল্লাহ ভাই, একদম খামার উপযোগী ছাগল ভাই।
খামার বলতে এর মধ্যে কি দুধের ছাগল আছে বলেন আপনি?
জি জি, দুধের ছাগল আছে, দুধের মা ছাগল আছে, 100% তোতা, সব কোয়ালিটি মানে মিলে আর কি আছে।
মিলে আছে। আচ্ছা, কোথা দেখাতে করবো না, সরাসরি ফিরে চলে যাবো ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
তো জাকির ভাই, এই যে ভালো মানের ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলটা কোন জাতের জানাবেন?
জি ভাই, জি জি, এটা আপনার হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস ছাগলের কোন বৈশিষ্ট্য থেকে এটা মানে নির্ণয় করা যাবে ভালো মানের, একটু বোঝাবেন ভাই?
জি জি ভাই, এটা প্রথম নাম্বার থাকবে যে শিং পেঁচা, শিংটা পেঁচা, এটা কিন্তু বাচ্চা কোয়ালিটি মাল, দুই দাঁত, মানে এই জন্য কিন্তু শিংটা কেবল পাক ধরতেছে।
শিং পেঁচানো থাকবে। আচ্ছা, বাচ্চা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেবলমাত্র
আর মনে করেন যে চোখের ধার দিয়ে লাল বর্ডার থাকবে, সোনালি রঙের বর্ডার থাকবে।
সোনালি বড় থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামান্য পরিমাণে।
এটা আসছে হালকা, কিন্তু এটা কিন্তু হালকা আসছে।
জি জি জি,
চায়ের পায়া দেখেন লাল বর্ডার থাকবে।
সোনালি বর্ণ আছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
জি জি,
তো সে অনুযায়ী অনুমান করা যাচ্ছে যে মোটামুটি এটা হাই কোয়ালিটি একটা ক্রস ছাগল, হরিয়ানা ক্রস জাতের।
কসের ছাগল। জি জি জি, এই
একটু ঘুরান তো ভাই দেখাই দর্শকদের। আচ্ছা, ও রে বাবা, পঙ্খিরাজ। হ্যাঁ, মূলত বিষয় একটা যে ছাগল ক্রয় ক্ষেত্রে বিষয় কিছু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে ছাগলটা আসলে শ্যাওটা কতটুকু লম্বা।
হ্যাঁ, খুব লাফালাফি করে ভাই। এই যে এই যে দুই বছর।
হ্যাঁ, একটু ধরেন শক্ত করে, এটা বলতে শ্যাও বলে।
হ্যাঁ হ্যাঁ, জি
হ্যাঁ, শ্যাওটা যত লম্বা হবে মেয়ে ছাগলের, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মানও ভালো আসবে, তাই না ভাই?
জি জি, অবশ্যই মান ভালো আসবে।
মনে করি। তো সেক্ষেত্রে যারা নতুন খামার করতে চাচ্ছেন, এই যে গুটি সুটি ছোট ছোট ছাগল, হ্যাঁ, ভিডিওতে বড় বড় টানে দেখানো হয়, সেগুলো ছাগল কিনা থেকে বেরো থাকুন, ভালো ছায়া দেখে নেবেন।
জি জি জি
হ্যাঁ, আজকে ভিডিওতে অনেক ছাগল আছে ভালো ছায়ার, এগুলো দেখে কিনলে কিন্তু ইনশাল্লাহ ভাগ্যে উন্নতি হবে আমি মনে করি। তো জাকির ভাই, এই ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
অবশ্যই ভাই, অবশ্যই হবে। এটা দুই দাঁত ভাই, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়সী। আচ্ছা একটু দেখাই, আসেন দেখা দিই।
হ্যাঁ এই দেখেন দুই দাঁত।
আচ্ছা, ক্যামেরার সামনে তো আসলাম, দেখা দিই দর্শকদের। দুই দাঁত বয়সী, মানে এক কথা বলা যায় যে খামার উপযোগী একটা ছাগল।
জি জি, একদম দুই দাঁত বয়স। জি জি, খামার উপযোগী ছাগল
তো এটা দিয়ে খামার শুরু করা কি মোটামুটি ভালো হবে মনে করেন আপনি?
অবশ্যই ভাই ভালো হবে, কারণ এগুলা ছাগল যেহেতু প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, আর এগুলা ছাগল অনেকবার বাচ্চা দিতে পারবে, বাচ্চা দেওয়ার ক্ষমতা আছে।
ভালো হবে। জি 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 জি। আমার বাচ্চা দিন, মানে পর্যায়ক্রমে যে কিনবে সে খামার করলে বা বাসার জন্য লালন পালন করলে এখান থেকে মোটামুটি অনেকটা বাচ্চা পাবে, কোয়ালিটি ভালো।
জি জি অবশ্যই, হ্যাঁ লাভবান হবে ইনশাল্লাহ।
বাচ্চা কাছে কি হয়েছে ভাই প্রথমবারের মতো?
না না, এবার প্রথমবারের মতো ভাই। জি জি, এ দেখেন আগে দেখাই দিই, এ দেখেন ওলানটা দেখেন, অনেক সুন্দর আছে আর কি, অনেক সুন্দর আছে।
বর্তমানে গাভিনীর বয়সকাল কেমন চলে? হ্যাঁ, ওলান সুন্দর আছে। আচ্ছা, কলাবান হবে বোঝা যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ।
তো বলা যায় যে মোটামুটি একটা ভালো মানের ছাগল। গাভিনীর বয়সকাল কেমন?
জি এটা মোটামুটি ভাই 1.5 মাসে পড়ছে ভাই।
1.5 মাস পড়ছে।
জি গরস্ত, হ্যাঁ হ্যাঁ ওই সেই অনুযায়ী।
আচ্ছা, এটা গৃহস্থের তথ্য অনুযায়ী, মাঝে সংগ্রহ করছেন সে অনুযায়ী। আচ্ছা, ধন্যবাদ। একটু ঘুরান তো ভাই, এবার নিয়ে এসে তো দেখাই। আচ্ছা, না আসলে করলেও খুব দুষ্ট যদিও।
এই ঘোরো, হ্যাঁ
তো মোটামুটি আজকের বাজার দর হিসেবে দর দাম কেমন চাচ্ছেন বলেন?
জি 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 ভাই, এটা আমার ওইভাবে চাওয়া টাওয়া না ভাই, এটা 17,500 টাকা দাম পড়বে।
আচ্ছা, একবারে ফিক্সড প্রাইস।
না ফিক্সড না, কিছু হালকা সম্মানই করা যাবে আর কি।
আচ্ছা, 17,000 টাকা চাওয়া দাম, তো সেখান থেকে কিছুটা সম্মানী করা যাবে।
জি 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 আর কি, অনেক ভালো।
ছাগলটার কোয়ালিটি মাসলা বেশ ভালো আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, আর একটি সুন্দর এবং ভালো মানের ছাগল, কোন জাতের ভাইরা?
জি ভাই, জি জি অনেক সুন্দর। এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
জি জি হরিয়ানার ক্রস।
আচ্ছা, প্রথম ভিডিওর অংশে কিন্তু হরিয়ানা ক্রস দেখাচ্ছি, একটু ভিন্ন কোয়ালিটি।
জি জি, এটা আবার এটা ভিন্ন কোয়ালিটি, আর এক কোয়ালিটি ভাই।
এটা হরিয়ানা ক্রস, তবে এটা ভিন্ন কোয়ালিটির, ভিন্ন কোয়ালিটির। আচ্ছা, এটা কিন্তু সোনালী বর্ণের এক পরিপূর্ণই আছে,
জি জি, অর্থে মানে বর্ডার এটার আবার বেশি আর বেশি আছে।
বেশি আছে। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই?
জি জি, মা ছাগল ভাই।
মেয়ে ছাগল এবং মা ছাগল। এই ছাগলটার বিশেষত্ব আছে, পরবর্তীতে বোঝা দিচ্ছি আপনাদেরকে।
জি
হ্যাঁ, সেও ভালো, মাসলা সেও ভালো, হাইটও ভালো।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হাইট তো হবেই তো মোটামুটি 32 প্লাস হবে।
হাইট কেমন চলে ভাই? হবে?
হ্যাঁ 32 হবে, 32 হবে ইনশাল্লাহ।
আচ্ছা, 32 হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে যারা ছাগল কিনতে চাচ্ছেন, ভালো ভালো মানের ছাগল ক্রয় করার চেষ্টা করবেন, হাইট দেখে সেও দেখে বাচ্চা ভালো পাবেন।
জি জি
হ্যাঁ, এই যে ওলান দেখেন।
ভাই, একটা জিনিস মনে রাখতে হবে, বীজ ভালো ফসল ভালো।
জি ভাই, বীজ ভালো, ফসল ভালো।
যদি হ্যাঁ এর যদি মনে করেন আপনার ফেম ভালো হয়, যদি পাটা 100 দেওয়া থাকে ভাই, বাচ্চাও কিন্তু ভালো কোয়ালিটি আসবে।
জি, 100 100 আসবে। জি
আর আপনি যখন মনে করেন যে আপনার জমিনেই কোনো মনে করেন যে শক্তি নাই, তাহলে আপনার আর ফসল কি হবে, ফসল ফলবে না কিন্তু, এটা মাথায় রাখতে হবে কিন্তু ভাই।
জি জি জি, ফসল ফলবে না ভালো, সঠিক কথা। আচ্ছা, মাথায় রাখতে হবে। জাকির ভাই, ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এই দেখেন দাঁত দেখেন,
আচ্ছা, 1 2 3 4, না 5 দাঁত, 5 দাঁত।
5 দাঁত হইতে, 5 দাঁত,
এই পাশে 4টা, 1 2 3 4, এ পাশে একটা 5 দাঁত।
5 দাঁত হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। যেটা আছে সেটা কিন্তু তথ্য উল্লেখ করলাম।
জি জি,
হ্যাঁ, এই সঠিক তথ্যগুলো জেনে কিন্তু ছাগল সংগ্রহ করবেন আপনারা।
আমি তো বলছি ভাই, এক বিন্দু মাত্র কোনো মিথ্যা কথা বলে ব্যবসা করার দরকার নাই ভাই।
জি জি জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। ভাই, দুধ কেমন হয় বর্তমানে?
এটা ভাই 1 লিটার প্লাস দুধ হচ্ছে ভাই।
দুধ হচ্ছে বর্তমানে। আচ্ছা, জি জি জি, হ্যাঁ, কলাবান তো কলাবানের দুধ বেশি হয়, সম্পূর্ণ দেখা যাচ্ছে।
জি, আমি কালকে রাত্রে দোয়াইছি দুধ, এখন দেখেন আবার কলা বাগান আবার হয়ে গেছে ভাই, দুধ বেশি হয়ে গেছে।
আচ্ছা জাকির ভাই,
আর দুধের ছাগলগুলা কিন্তু একটু গায়ে কাবু হয়, এটা কিন্তু সবাই জানে ভাই, ঠিক আছে।
সঠিক কথা কিন্তু। হ্যাঁ জাকির ভাই, বর্তমানে গাবটার কি অবস্থাটা?
জি, এটা ভাই গাব আমাকে বলছে যে 16-17 দিন হবে বীজ দিছে আর কি।
আচ্ছা, 16 থেকে 17 দিন এটা বীজ দেওয়া আছে বলছে।
জি জি, এরকম বলছে।
আচ্ছা, খুবই স্বল্প সময়ের
কিন্তু আমার কাছে ওগুলা হিসাব না, আমি যেটা গ্যারান্টি দেবো সেটাই গ্যারান্টি, এগুলো পেট খালি হিসেবে নিতে হবে ভাই।
পেট খালি শুনতে হবে। আচ্ছা জাকির ভাই, বাজার অনুযায়ী দরদাম কেমন আসে বলেন?
বাজার অনুযায়ী তো দরদামের 17-18 তো দাম হবেই, কিন্তু আমি ওগুলো না ভাই, 15,500 টাকা দাম।
হবেই। জি, চাওয়া চাওয়া দাম 15,500।
জি
এখান থেকে সামান্য হলেও দরদাম করা যাবে, সম্মানই করা যাবে।
জি, সম্মানই করা যাবে আর কি ইনশাল্লাহ।
আসলে মাসলা কিন্তু কোয়ালিটি ভালো আছে।
যারা দুধের জন্য খুঁজতেছে ছাগলটা তারা ক্রয় করতে পারেন ইনশাল্লাহ, লাভ হবে।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, আর একটি সৌন্দর্যের এবং কালারফুল ছাগল, কোন জাতের ভাই?
জি ভাই। হুম হুম, এটা বারোবারই কাজ ভাই।
বারবারি ক্রস। আচ্ছা জাকির ভাই কিন্তু বারবারি একটু ভিন্ন হয় বলে, হ্যাঁ বারবারি মানে বারো বাড়ি বলে, হ্যাঁ মূলত বিষয় একটা কি যে উচ্চারণ একটু ভিন্ন হয়, কয়ে শুনতে ভালো লাগে, খারাপ না, বারবারি।
জি জি, বারোবারই। জি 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 জি, এটাই তো ভাই থাকবে, তাছাড়া কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই মজাগুলো বা এগুলো কিন্তু থেকে যাবে, হ্যাঁ ইউটিউবে বাজীবন থাকবে, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি
বারবারি ক্রস জাতের ছাগল, কালারটা বারবারি টোটালি, কিন্তু কানটা একটু ভিন্ন আসছে।
জি জি, কসের কসের এটা।
আচ্ছা, তবে বারবারি কিন্তু আরও ছোটো হয়, ক্রস কারণে কিন্তু একটু বড় হয়েছে এটা, তারপরে কিন্তু একবারে বিগ সাইজের না।
জি জি, বড় হয়েছে। না না, জি জি জি, মেয়ে ছাগল মানে মা ছাগল ভাই, বাচ্চা দিছে।
আচ্ছা, মেয়ে ছাগল না ভাই? মা ছাগল, মানে বাচ্চা কাচ্চা আগে হয়েছে, যে ওলানটার নাম আছে রানিং ছাগল।
জি,
রানিং ছাগল কোনো সময় বাচ্চা হয় না, খেয়াল রাখতে হবে। এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই দাঁত হয়েছে মোটামুটি 6 দাঁতে পড়ছে।
1 2 3 4 5 6।
এ দেখেন 6 দাঁত ভাই।
আচ্ছা 6 দাঁত, 6 দাঁত বয়সী।
জি, বর্তমান ভাই গাব আছে আপনার মোটামুটি 1.5 মাসে চলতেছে আর কি।
বর্তমানে এটা গাবটা কি অবস্থা ভাই? 1.5 মাসে চলে।
জি
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কিন্তু বলা যায় যে অল্প সময় প্রজনন করানো, ছাগলের কোয়ালিটি ভালো আছে।
জি, কোয়ালিটি ভালো, খুব ভালো কোয়ালিটি।
অল্প সময় প্রজননের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। জাস্ট আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে অল্প সময় প্রজননের যে গ্যারান্টি ওয়ারেন্টি কেউ দেয় তার কাছে ছাগল ক্রয় করতে বিগত থাকবেন।
জি জি,
আর জাকির ভাই কিন্তু অল্প সময় প্রজননের কোনো গ্যারান্টি দেয়নি, হ্যাঁ।
না না,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু নিঃসন্দেহে উনি সত্যনিষ্ঠভাবে এই কথাগুলো বলছে।
জি জি,
তো জাকির ভাই, দরদাম কেমন আছে বলেন?
এটা ভাই দরদাম বলতে দরদাম তো অনেক আসে ভাই, কিন্তু ওই রকম না, আজকে যেহেতু সবই কম রেটে দিছি ইনশাল্লাহ এগুলো কম রেটেই হবে, মাত্র 14,000।
জি জি জি, আচ্ছা বলেন। মাত্র 14,000।
জি
14,000 কিন্তু বারবারই ক্রস ছাগল একটা পেয়ে যাচ্ছেন এবং মেয়ে ছাগল, পাশাপাশি রানিং কিন্তু প্রজনন করানো আছে অল্প সময়ের জন্য।
জি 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 জি, রানিং প্রজনন করান আছে, প্রজনন যদি ভাই টিকে যায় ইনশাল্লাহ বাচ্চাও আসবে, 100 100 বাচ্চা আসবে, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসবে।
জি, ভালো বাচ্চা আসবে না? আচ্ছা জাকির ভাই, আচ্ছা বরাবরের মতো প্রশ্ন আপনার কাছে আবার একটাই, যেটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা ভাই জাত তো আসলেও কাস্টমার দেখলে বুঝতে পারবে, হ্যাঁ তারপরে আমি বলে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি জি জি,
যদি কেউ অনেকজন আছে চিন্তা বোঝে না, ঠিক আছে, মনে করে ছাগল, এটা যমুনাপাড়ি ছাগল ভাই।
দর্শক চিনতে না পারে নাকি? জি জি জি, যমুনাপাড়ি, যমুনাপাড়ি মেয়ে ছাগল, পাশাপাশি মা ছাগল।
জি জি, মা ছাগল।
ছাগলের কিছু তো বিশেষত্ব আছে, পরবর্তীতে দেখা দিচ্ছি। বয়স কেমন চলে ভাই?
এটা ভাই বয়স 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত বয়সী।
জি, হ্যাঁ দেখেন 6 দাঁত।
আচ্ছা দেখাই, দাঁতটা দেখা দিই দর্শকদের। 6 দাঁত দাঁতে দেখলে বোঝা যায় 1 2 3 4 5 6।
জি জি, এক 4 দাঁতেও জল বলে দিই, কেউ মানে ধরতে পারবে না, কিন্তু এটা কি জিনান যেটা আছে সেটাই বললাম ভাই, মিথ্যা কথা বলে তো লাভ নাই।
জি জি জি, এই পাশেগুলো কিন্তু চিকন, হ্যাঁ সেটা বলতে হয়। আচ্ছা
ওই যারা ছাগল ক্রয় করবে ভাই তারা ওই দাঁত মান দেখবে না নি ভাই, বুঝতে পারছেন?
জি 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 জি,
যারা ছাগল দেখবে চেসিস বডি দেখবে আর দুধের বান কেমন আছে <laughs> বুঝতে পারছেন?
সঠিক কথা, বডি দেখে ছাগল কিনতে হবে। হ্যাঁ, সঠিক কথা বলেছেন একটা।
জি জি,
আচ্ছা, এদের বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট মোটামুটি 34-এর মতো তো হবে ইনশাল্লাহ।
34-এর মতো অনায়াসে হয়ে যাবে। হাইট যেটাই হোক না কেন, পাশাপাশি ছায়াও বিশাল কিন্তু।
বিশাল ছাও ভাই, বিশাল ছাও।
বাচ্চা যদি হয় হাই কোয়ালিটি বাচ্চা হবে।
আর দুধের এই ছাগলের দুইটা বাচ্চা যদি হয় ভাই, এই ছাগলের দুধ দিয়ে 8টা বাচ্চা মানুষ হবে, এত পরিমাণ দুধ হয়।
জি হ্যাঁ, ওটা দেখা দিই একটু। এই যে দেখেন বান দেখেন, হ্যাঁ কোলা বান, পাশাপাশি কিন্তু বানগুলো অনেক বড়।
জি জি জি, দুধ মোটামুটি রেকর্ড ভালো, মানে কি ভাই 1.5 লিটার পর্যন্ত আমি দোয়াইছি ভাই এই ছাগলের দিয়ে, আমি দোয়াইছি।
দুধ কেমন ভাই? দুধের রেকর্ড কেমন? আপনি দোয়াইছেন?
জি, এই ছাগল বাচ্চা না না, জি জি অবশ্যই ভাই,
বাচ্চা নাই তো, বাচ্চা হলে তো ইনশাল্লাহ অনায়াসে আরও বেশি হবে। হ্যাঁ, তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে আপনার হাড্ডি, বুকের হাড্ডি শুরু এখানে সিনা, সিনা থেকে লেজ পর্যন্ত দেখেন যে কতটুকু এটা হচ্ছে প্রশস্ত।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এর মধ্যে যদি একটা বাচ্চা লালন পালন হয়, আল্লাহ তাআলা সৃষ্টি করে দেয়, তো সেক্ষেত্রে কেমন মানে বাচ্চা আসবে নিঃসন্দেহে বুঝতে পারছেন।
জি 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 জি, কেমন বাচ্চা হতে পারে।
তো সেক্ষেত্রে এরকম বড় বড় ছায়া থেকে ছাগলগুলো ক্রয় করার চেষ্টা করবেন, বিশেষ করে পাঠা হোক, পাঠি হোক, খাসি হোক, সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ভাগ্যের উন্নয়ন হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ ভাই, অবশ্যই
আচ্ছা জাকির ভাই, দরদাম কেমন আসে বলেন?
ভাই। এটা দাম ধরেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম চায় ভাই, ওগুলো চাওয়া টাওয়া না ভাই, এটা 26,500 টাকা ফিক্সড।
আচ্ছা, ফিক্সড প্রাইস 26,500, কোনো দরদাম করা যাবে না।
জি জি ভাই,
আবার যদি বিকাশ খরচ, ক্যারিং খরচ অনেকে দিচ্ছে না, এটা কিন্তু ভাই দিবে না। হ্যাঁ, ভাই একজন ক্ষুদ্র ব্যবসায়ী, এগুলো দেওয়ার আসলে ওনার কিন্তু অ্যাবিলিটি নেই।
না না, জি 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 ভাই,
হ্যাঁ জাকির ভাই, আচ্ছা বড় বড় মানের ছাগল দেখতে দেখতে কিন্তু একটু মোটামুটি বলা যায় যে ছোট বাচ্চা বয়সের ছাগল চলে আসলো।
এটা হাই কোয়ালিটি মানের মনে করেন।
আচ্ছা, কোন জাতের ভাই?
এটা বিটলের কাজ ভাই।
বিটলে ক্রস।
জি জি,
বিটলে কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা আমি বরাবরই আপনাদের বলি যে আম পাতা কান।
আম পাতা, হ্যাঁ আম পাতা, এই যে কানগুলো বড়, অনেক বড়, দেখেন দেখেন অনেক সুন্দর।
এই যে অনেক বড় কান দেখতে পাচ্ছেন, কান অনেক বড়। হ্যাঁ, আর বিটলে প্রধান বৈশিষ্ট্য এটা, পাশাপাশি লেজ বড় হবে, এই যে লেজ বড় আছে।
জি জি জি
তো সেক্ষেত্রে যারা নতুন ছাগল পালন করতে চাচ্ছেন উদ্যোক্তা, তারা কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন যে বিটল ছাগলের বৈশিষ্ট্য হচ্ছে শ্যাও লম্বা হবে, হাইট বেশি হবে, কান বড় হবে, লেজ বড় হবে, পাশাপাশি প্রধান বৈশিষ্ট্য চোখ সাদা হবে।
জি জি, লেজ বড় হবে।
তবে এটা ক্রস, ক্রস অনুযায়ী কিন্তু চোখ সাদা আসে নাই, এটা মোটামুটি আপনার
জি জি, কসের এটা। জি জি, এটা চোখ সাদা আসে না, চোখের বদলে মাথা সাদা আছে।
মাথা সাদা আসে। আচ্ছা, এরকম থাকে কিন্তু, হ্যাঁ কালার ভেরিয়েশন থাকে। মেয়ে ছাগল ভাই?
জি জি জি, মেয়ে ছাগল এটা ভাই।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে?
আমি বলি শুনেন, এটা গত ভিডিওতে কিন্তু ছিল ভাই, এটা ছিল হয়েছিল, কিন্তু এক ভাই মানে আমার গাড়ির সমস্যার কারণে ও বলতেছে ভাই তাহলে আমার নেওয়া হলো না।
জি ভাই, জি ছিল। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ সমস্যা নাই, তবে এটা ভালো হয়েছে আরো, যে মনে করেন আপনার এই আমার বাড়ির যখন ওনার সাথে কথাবার্তা হলো তখন ছাগলটা হিট আসছিল, পরে আমি পাটা দিয়ে দিছি ভাই।
জি, আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া হয়েছে মাসলা।
জি জি,
তো সেক্ষেত্রে কিন্তু কদিন চলে ভাই প্রজনন এখন?
এটা এই যে আপনার 4-5 দিনের মতো হবে, 5 দিন কি 4-5 দিন হচ্ছে।
5 দিনের মতো হবে। আচ্ছা, তবে প্রজনন করা হয়ে গেছে, এইটুকু খেয়াল রেখে নিতে হবে।
জি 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 ভাই, এটা আজকের একটা বিশেষ অফার।
ভাই দরদাম কেমন আসে বলেন?
অফারের কথা বললে তো ভাই চায়নাদের মনে করেন যে আপনার কপি করতে সময় লাগে, আমাদের বাঙালির কপি করতে কিন্তু সময় লাগে না ভাই, ঠিক আছে?
সঠিক কথা, জি
একমাত্র এই অফার দেওয়ার ভিতর ফেরদৌস ভাই কিন্তু দিছিল 72 ঘন্টার অফার, এখন সবার মুখে মুখেই অফার, তাহলে কপি করতে সময় লাগলো?
জি জি জি, অফার। ও কবে সময় লাগে না?
সময় লাগে না ভাই।
তাই আসলে ওগুলা কোনো হিসাব না, যারা নিবে তারা আমার সাথে পরামর্শ করেন, বহু রকম কথা আছে ভাই ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা বহু রকম কথা জাকির ভাইয়ের কাছ থেকে সরাসরি শুনে নেবেন, ভিডিওতে যাবে না।
জি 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 জি, এটা দাঁতে নেই ভাই, দাঁতে নাই, এই যে প্রমাণ।
আচ্ছা দাঁত দেখান না তো প্রমাণ দিতে হবে না দর্শকদের। আচ্ছা ঠিক আছে, বাচ্চা একবারে বাচ্চা বলেন দরদাম, অফার প্রাইস বলেন,
জি জি, এটা অফার প্রাইস একদম মনে করেন সীমিত দাম ভাই, 10,000 টাকা মাত্র।
সীমিত দাম মাত্র 10,000 টাকা।
জি, দরদাম করা চলবে না, কিন্তু এটা বাড়িতে পৌঁছা পর্যন্ত এটার জন্য সব খরচা আমি দিয়ে দেবো।
এখানে দরদাম করা চলবে না তো নাকি? যে খরচ লাগে। ঠিক আছে জাকির ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা যমুনাপাড়ি ছাগল ভাই।
যমুনাপাড়ি, এটা পিওর বিট না ক্রস ভাই?
না না, কসের, কসের হলো হাই কোয়ালিটি কসের কিন্তু ভাই।
ক্রসের, যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশি, বাংলাদেশের জন্ম।
জি জি, এটা দেখেন, এ দেখেন গলা কম্বলটা দেখেন গরুর মতো, এই যে সাইওয়াল গরুগুলো আছে না অনেকটা, এই দেখেন নাকি এই যে লড়ভর লড়ভর একদম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে একবারে যে সিনা থেকে শুরু করে মুখ পর্যন্ত কিন্তু এটা হচ্ছে আপনার গলা ঝুল আছে।
জি জি, এই গলদানি, জি গরুর ঝুল, গরুর মতো ঝুল।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি ক্রস জাতের মেয়ে ছাগল না ভাই?
জি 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 জি, মেয়ে ছাগল।
বর্তমানে বয়স কেমন চলে?
এটা বয়স দাঁতে নেই ভাই, আদাত, এটা দাঁতে নাই।
আদাত? বলেন কি, এত বড় ছাগল আদাত?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, তথ্য সঠিক আছে, একবার তথ্য সেটা হচ্ছে যে একবারে চিকন চিকন দাঁত, হ্যাঁ, অ্যাডাল্ট হওয়ার দাঁত আসে নেই।
জি জি, দুধের দাঁতে গেল।
আচ্ছা, বর্তমানে গাবের কি অবস্থা?
জি, গাবের খালি অবস্থা না ভাই, গাবের বিশাল অবস্থা, 4 মাস চলতেছে গাব।
4 মাস চলে।
জি, 4 মাস গ্যারান্টি।
4 মাসের ক্ষেত্রে তো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে।
হ্যাঁ, এটা গ্যারান্টি দেবো আমি, গ্যারান্টি ওয়ারেন্টি তো ভাই এটা আমার থেকে নিয়ে যাওয়ার একটু পরে ওয়ারেন্টি শেষ, এটা গ্যারান্টি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি? ওয়ারেন্টি, আচ্ছা গ্যারান্টি আছে। 4 মাস যেহেতু পূর্ণ হয়ে গেছে, তো সেক্ষেত্রে জাকির ভাইটাতে আপনার গ্যারান্টি দিবে, মানে প্রজননের গ্যারান্টি, পাশাপাশি ছাগলের সুস্থতার গ্যারান্টি আছে।
জি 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 জি, প্রজননের গাবের গ্যারান্টি। জি জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা মূল বিষয়। প্রথমবার গাভিন, প্রথমবার গাভিন।
জি জি, প্রথমবারের মতো ভাই।
পেটটা একটু দেখাই,
এটা একবার বাচ্চা দিবে, এবার বাচ্চা দিবে, দ্বিতীয়বার গাবের সময় যায় বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে দাঁতবে, তার আগে দাঁতবে না, ঠিক আছে, এরকম।
সে সময় দাঁতবে নাকি? যমুনাপাড়ি ছাগল কিন্তু বাচ্চা উৎপাদনকারী এবং দুগ্ধবর্তী ছাগল।
আর এগুলো এই দেখেন ওলান ছাইড়ে দিছে ভাই, ওলান ছাইড়ে দিছে, এই যে বাস্তব প্রমাণ যেগুলো ওগুলো দেখেন।
আচ্ছা, আমি একটু দেখা দিই।
জি জি জি, তলা ভালো মানে কি খুব ভালো হবে।
হ্যাঁ, কলাবান হবে, কলাবান হবে, তলা ভালো, তলা কিন্তু ভালো নিঃসন্দেহে। আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে।
আর আশা করা যায় যে দুইটা বাচ্চা হবে ভাই ইনশাল্লাহ।
হাইটটা বলবেন এবং দাম বলবেন।
ভাই এটা হাইট কত হবে? 32-এর মতো হবে, যেহেতু 31 থেকে 32 এরকম হবে ভাই।
32, 31, 32 এর মধ্যেই। আচ্ছা, দরদাম কেমন লাগবে?
এটা দরদাম বলতে ভাই এটা 26,500 ফিক্সড।
ফিক্সড প্রাইস 26,500।
জি, শিওর গাবেন মানে কি গাবের গ্যারান্টি, নাহলে ডবল টাকা রিটার্ন, ঠিক আছে?
ছাগলটা কিন্তু শিওর গাভিন রয়েছে। হ্যাঁ, গাভীর গ্যারান্টি রয়েছে নাকি?
ওগুলার কোনো হিসাব না, এগুলা হিসাব মনে করেন যে আল্লাহ পাক দুইটা বাচ্চা আশা করা যায় যে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দুটো বাচ্চা হবে আশা করা যায়।
পেট পোট দেখে বোঝা যাচ্ছে দুইটা বাচ্চা হবে, আর দুইটা বাচ্চা হলে মনে করেন যে ফার্স্ট ক্লাস বাচ্চা আসবে ভাই ইনশাল্লাহ।
জাকির ভাই, আর মাঝারি সাইজ বড় সাইজ দেখতে তো বিগ সাইজ চলে আসলো, হাই কোয়ালিটি।
জি ভাই, বিগ সাইজ মানে কি হাই কোয়ালিটি ছাগল ভাই।
এটা কি জিবলা তো ক্রস নাকি?
না না, জিবলা তো তার কস না ভাই, এটা 100 বেলচা তো তার ছাগল ভাই।
বেঁচে হতা নিচে বাড়ি বারো আছে।
জি জি, কিন্তু এই যে একটু জিবলা বড়, জিবলা বাই হওয়া থাকে এই যে একটু।
আচ্ছা, বাইরে হয়ে থাকে। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই?
জি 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 জি, মেয়ে ছাগল মানে মা ছাগল।
মা ছাগল।
জি, এটা বয়স জোয়ান হয়েছে ভাই।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে এটা? জন মানে দাঁত ছাড়া হয়েছে?
জি জি, দাঁত ছাড়া হয়েছে, দাঁত ছাড়া হলে মনে করেন না না দাঁত আর থাকবে না মানে সবগুলা দাঁত আছে, এই দেখেন, এই যে সবগুলা দাঁত আছে।
দাঁত কি আছে না পড়ে গেছে? দাঁত আছে, দাঁত আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, দাঁত আছে। তবে যেটা দিলাম সেটা দেখা দিলাম কিন্তু, হ্যাঁ, এটা দেখে কিন্তু আপনি ছাগল ক্রয় করবেন।
জি জি জি, ছাগল, হ্যাঁ ওলার নাম আছে ভাই।
রানিং ওর নাম আছে। আচ্ছা, মানে বাচ্চা কাচ্চা আগে হয়েছে, তারপর মনে দেয়।
ওই যে জি জি, বাচ্চা ওলা টাঙ্কিটা বিশাল টাঙ্কি, দেখেন নাকি,
ধরেন ক্যামেরাটা ভেঙে ফেলে। ওরে বাবা, ওরে বাবা রে, খুব শক্তিশালী।
খুব শক্তি ভাই, খুব শক্তি।
আচ্ছা, বর্তমানে গাব সব দেখা দেবেন ভিডিও কলের মাধ্যমে।
যাই নিবে তাকে সবকিছু দেখে দেবো ভাই ইনশাল্লাহ, সমস্যা নাই। জি জি, সবকিছু দেখে দেবো।
আচ্ছা, বর্তমানে এটা হাইট এবং কি অবস্থা বলেন গাবটাবের?
হাইট তো ভাই এটা দেখতেছেনই হাইট, এটা আমার মাজা পর্যন্ত হাইট। এটা হাইট হতে হলে তাও মোটামুটি মাপ দিতে গেলে কিন্তু তা কত হবে?
হ্যাঁ, নিঃসন্দেহে কিন্তু বেশ হাইটফুল।
38 তো হবেই।
হবে?
হ্যাঁ
আচ্ছা, দায় দায়িত্ব কিন্তু আপনার।
হ্যাঁ, 37 38 নিম্নে হবে ভাই।
হ্যাঁ <laughs> হবে হবে, বড় ছাগল।
তারপরে আমি মাপ দিয়ে দেবো। আমার কথা হচ্ছে 20 ইঞ্চি হোক ভাই, আমাকে ভিডিও কল দিবে, আমি ইঞ্চি দিয়ে মাপ দিয়ে দেবো, সেই হিসেবে দাম বলে দেবো, সমস্যা নেই।
জি, যে মাপটা আছে সেটা পাওয়া যাবেন। আচ্ছা, ধন্যবাদ।
জি জি, সঠিক জি মাপ।
তবে সৎ সাহস আছে বলেও কিন্তু বলতে পারছি যে এই হাইটটা চলবে।
জি জি জি,
আচ্ছা, গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব মোটামুটি আমাকে 1.5 মাসের কথা বলে দিছে ভাই, একরের যে হিসেব, জি জি, 1.5 মাসের বলে দিছে, এর ভিতর এক বিন্দু মানে মিথ্যা কোনো কথা নাই ভাই, ঠিক আছে, যেটা লিগেল সেটা বললাম না।
তো ঘুরান, এদিকে ঘুরান। জি, 1.5 মাসের গাব। আচ্ছা আচ্ছা, তবে 1.5 মাসের ক্ষেত্রে কোনো প্রজননের গ্যারান্টি নেই। হ্যাঁ, জাস্ট উল্লেখ করা হলো। কোয়ালিটি ভালো আছে ছাগলটার।
তবে আমি তোতা ছাগল যে কয়টা বিক্রি করছি ভাই এ যাবৎ, আল্লাহর রহমতে কেউ কোনো রেপোর্ট দিতে পারেনি, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, মানে প্রজননের ক্ষেত্রে কোনো রিপোর্ট আসে নাই।
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, কোনো রিপোর্ট আসে নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ যারা আজকের ভিডিওটা দেখতেছে তারা অবশ্যই বলবে যে না, জাকির ভাই একটা তোতা ছাগল নিয়েছে, যা বলছে তাই হয়েছে, ঠিক আছে
সেটা হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা জাকির ভাই, তো বর্তমান বাজার অনুযায়ী দরদাম কেমন আসে বলেন?
ভাই। বাজার অনুযায়ী তো দরদাম বহুত আসবে ভাই, কিন্তু ওগুলা হিসাব না ভাই, বুঝতে পারছেন? এটা যারা নিবে, যারা অরিজিনাল তোতা ছাগল চিনে এবং মানে জানে, তারা শুধু নেবেন, আমাকে বলবেন, আমি একদম সীমিত রেটে দিয়ে দেবো আর কি।
জি জি জি, আচ্ছা, তো দরদাম বলছিলেন নাকি?
তবে না না, এটা একটা ছাগলটা আমি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দরদামটা শুধুমাত্র একটা ছাগলের ক্ষেত্রে হাইট থাকছে। যারা কিনতে আগ্রহী, বিশেষ করে ছাগল সম্পর্কে বোঝেন, তারা ফোন দিলে ইনশাআল্লাহ দরদাম বিস্তারিত হয়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা।